কি ব্যাপার রুস্তম, তুমি এবার দুপুরে আমাকে ডাকিসাও কে?
তুমি আইসাও ফুলজান?
কে হইছে এবার দুপুরে ডাকিসাও কে?
আমি তো ভাবছিলাম তুমি আসবাই না।
এরম করে কি যখন তখন ডাকলে আসা যায়? তোমার কি মাথায় কাণ্ড জ্ঞান নাই? বুদ্ধি কি একবারে খাইছাও? কে হইছে সেটি কও।
আমি তোমাকে ডাকিছি একটা ইম্পর্টেন্ট কথা বলার জন্যে।
তা কও দেখি শুনি, তোমার ইম্পর্টেন্ট কথাটা কি?
আমার চাকরির পাকা কথা হয়ে গেছে, দু একদিনের ভিতরেই এই কাগজ চলে আসবি।
ও আল্লাহ, এ নতুন কি? সে তো আমার বুদ্ধির পরের তো শুনতেছি।
দেখো ফুলজান, তুমি কিন্তু আমার সাথে আর কি করতে চাও। এবার আমার চাকরি পাকা হয়ে গেছে।
শোনো, তোমার চাকরি পাকা হোক বা কাঁচা হোক তা আমি বুঝি না। আমার বাপ যখন বিয়ে দিবিনি তখন ওই কাঁচা পাকা দিয়েই দিবি না নে, ঠিক আছে? আমার বাপ সিরিয়াসই দিবিনি। আর শোনো, তোমার ওই কাঁচা চাকরি পাকা কাসুন দিদি মাখা খায়ও, বুঝছাও? সেটা আমার বাপ বুঝবি না নে।
কে তোমার বাপ তোমাকে বিয়ে দিবি মানে? তুমি তো আমাকে ভালোবাসো তাই না?
ভালোবাসি তা ঠিক আছে, তোমার আশায় থাকতে থাকতে আমি যে ঝুলা গুড় হয়ে গেলাম, এই তোমার ভালোবাসার চক্করে বই শেষ হয়ে গেলাম। আমার বাপ কি তা বোঝে না? আমার বাপ পাত্র দেখতেছে, আমাকে দুই দিন পর বিয়ে দিয়ে দিবি।
ফুলজান, এটা তুমি কি করছাও? আমি তোমার জন্য সাত সমুদ্র পার করতে চাই, তুমি আমাকে রাইখে অন্য জায়গায় বিয়ে করবে।
না, বিয়ে করবো না। তোমার ওই কাঁচা চাকরি পাকা করতে করতে আমি দুই সালের মা হয়ে যাবো না। শোনো, তোমার ওই কাঁচা চাকরি পাকা করার বিসিটা পুঁতি রাখো, তাতেও যদি কোনো কাম হয়। এই ভর দুপুরে তোমার সাথে আমি পেঁচাল পারতে পারবো না, আমার আব্বার কানে গেলে সমস্যা আছে, গেলাম আমি।
ফুলকি, আর একটু থাকো না।
তুমি থাকো, তুমি থাকি তোমার ওই কাঁচা চাকরি পাকা করো, আমি গেলাম।
ফুলজান, ফুলজান, আর একটু, আর ঠিক আছে, দুই একদিনের মধ্যেই তুমি শুনতে পারবে আমার চাকরি পাক ঠিক হয়ে গেছে।
ফুলকি, ফুলকি, ফুলকি কই যে যায়? এই ফুলকি, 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 ওই ফুলকি, ফুলকি,
জি বাবা,
এই ঘর দৌড়ালে কই গেছিলি? দেখি মানুষ খুঁজে পাওয়া যায় না।
একটু ফুফুর বাড়িতে গেছিলাম।
আমি বাজারে যাচ্ছি, কি কি আনতে হবে?
সবই তো আছে আপা, কাঁচা বাজার আর মাছ হলেই চলবে নি।
আচ্ছা যা, ঘরে যা, বাড়ি থেকে কোথাও যাসনি।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তুমি কিডা বাবা? তোমাকে সিনা সিনা লাগতেছে।
জি চাচা, আমি পেন্টু ছেলে।
ও পেন্টু, ওই আমার ভগলপুরের পেন্টু।
হয় চাচা,
ও তুমি তাই কও, তা কোথাও যাচ্ছ নাকি?
হয়, এমনিতেই ঘুরতেছি, এই এলাকার মানুষজনের সাথে একটু দেখা করতে চাচ্ছি, আমার একটা কর্তব্য আছে না।
ও তাহলে তুমি দেখাই করো, তাহলে আমি আসি, কেমন?
আসসালামু আলাইকুম।
সব বিল করে দেবো, বিল চাইলে আমার ওটাই সব দিয়ে দেবো।
বিল না করে দাদিই তো দেওয়া লাগতো।
আমি দিদি তখন পাবে ধরবে না, পানি দিদি ওরা এটুক দিকে আমাকে আসতে দিলাম।
মুমিন, একটা বিস্কুট, এক গ্লাস পানি আর এক কাপ চা দে তো।
রুস্তম ভাই বসে দিচ্ছে,
কি ব্যাপার রুস্তম, এত পেরেশান দেখাচ্ছে কেন? না রে ভাই, একটু একটু গরম লাগতেছে তো, তাই আর কি। কি রে, তোর চা দিতে এত সময় লাগে নাকি?
দিচ্ছি তো ভাই, আপনি বিস্কিট খাতে খাতে আমার চা হয়ে যাবে না।
মাঠে জমি জামাতে আবার টাবাদ কিছু করছো?
মমিন, এক গ্লাস পানি এক কাপ চা দে তো।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো,
হে মমিন, তাড়াতাড়ি চাচাক পানি আর চা দে।
তুমি বসো বাবা। আর আমাকে সালাম দেওয়ার জন্য মুখেতে খাবার ফেলা দিলে।
না চাচা, ও হ্যাঁ আপনিই পড়ে গেছে চাচা।
পাঁচটা খাবার
হ্যাঁ,
আমার পানি দিয়ে দিবি দিলে।
রুস্তম ভাই তোমার চা।
আমি চা কখন চাইলাম? চা তো চাচা চাইছে না, চা চাচাক দে। চাচা আপনার চা।
যা বাবা।
মমিন, তোর কাপটা আর তোর টাকাটা নে।
চাচা আপনি রাখেন, বিলটা আমি দিচ্ছি।
কে বাবা, তুমি দিবা কে?
চাচা এই বয়সে যদি এলাকার মুরব্বীরা যদি একটু সম্মান না করি তাহলে কেমন হয় চাচা?
ও তাহলে তুমি তাই করো।
মমিন, তোর বিলটা কত হয়েছে খাতায় লিখে রাখিস।
রুস্তম ভাই, আমি তোমাকে বাকি দিতে পারবো না। এর আগে তুমি ষাট টাকা বাকি রাখি তা দু মাসের শোধ করোনি। তোমার আজকের আছে তিরিশ টাকা।
তুই কি আমাকে ভয় দেখাচ্ছিস? আরে আগে চাকরিটা পাইনি তো ষাট টাকা না ষাট পয়সাও বাকি রাখবো না।
হুম, কি এমন চাকরি তুমি পাবা না তা আমার জানা হয়ে গেছে।
দেখ মমিন, এখন থেকে তুই আমাকে সম্মান দিয়ে কথা বলবি। আমি হচ্ছি এই গ্রামের ভাবি পুলিশ।
কি কি কইলা ভাবি পুলিশ? আমি তো শুনছি তুমি না গ্রাম পুলিশ হচ্ছাও।
পুলিশ পুলিশ গ্রাম পুলিশ তো পুলিশই,
হয়েছে লাও, অত লাভ হয় না। পুলিশ এটা মুরগি চোর ধরে দেখা যাও, তুমি গ্রাম পুলিশ হচ্ছাও।
সব দেখবি নি। আগে পুলিশ হয়ে আসি তারপর দেখিস। যা যা, তোর সাথে কথা কয়ে আমার মূল্যবান সময় নষ্ট করতে যাচ্ছি নি। থাক গেলাম।
মনে কর বাকি টাকাটা শোধ করে দাও পুলিশ ভাই।
এই মেয়ে শোনো,
জি বলেন।
বড়রে পাশ দিয়ে যেতে হলে তো সালাম দিতে হয়, তুমি জানো না?
জি আসসালামু আলাইকুম।
হয়েছে হয়েছে, থাক। নাম কি?
ফু ফু ফুলকি।
বাড়ি কই?
হ্যাঁ, ওই যে মসজিদের পাশে।
বাবার নাম কি?
জি
বাবার নাম কি?
হ্যাঁ।
আরে বাবার নাম কি? থামো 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 থামো।
আব্বা, আব্বা রে।
হ্যাঁ দাঁড়া, তো কতবার কইছি বাড়ি বাইরে না যাতে, আমার কথা কানে যায় না।
কই বাজান, আমি তো এইমাত্রই বাইরে গেলাম।
থাক থাক, অত শাক দিয়ে মাছ দেখতে হবে না। এলাকার ছেলেপেলে আমাকে দেখে সালাম দেয়, আমি কি বুঝি নে? যা যা ঘর যা। সালাম দিয়ে আবার খাতের জমায়।
এ ভাই, চোরের উৎপাতে তো জাত করে ঘুমাতেও পারতেছি না, কি করা যায়?
হয় ভাই, আপনি ঠিকই কইছেন।
গেল সপ্তাহে ভগলপুর চুরি হয়েছে
ভগলপুর আবার কার বাড়ি চুরি হইল?
আমার এই পিন্টু মিয়ার বাড়িতে।
কি চুরি হয়েছে মিয়া ভাই?
গেল সপ্তাহে ভগলপুরটাই চুরি হয়েছে।
কার কার বাড়িতে চুরি হয়েছে
আমারও পেন্টু মিয়ার বাড়িতে।
বলো কি? আমার পিন্টু মিয়ার বাড়িতে চুরি?
কি ভাই, চিন্তায় পড়ে গেলেন নাকি?
না না, ওই ভাবতেছি। আচ্ছা, পিন্টুর ছেলে তো গ্রাম পুলিশ, তাই না?
এ বলেন ভাই, চোরে শোনা কি ধর্মের কাহিনী?
তারপরেও গ্রাম পুলিশ থাকতে চুরি,
আর গ্রাম পুলিশ চোর এখন শহরের পুলিশ দেখেও ডরায় না।
আমাদের নিজেরই একটু সতর্ক থাকার দরকার ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিকই কইছেন।
মমিন, এক কাপ চা দে তো।
কি ডা রুস্তম ভাই নাকি?
হুম হুম, আমি রুস্তম। কে চিনতে পারছিস নে?
না, এই প্রথম দেখতিস তো তাই।
হয়েছে হয়েছে, তোরা তো আদিক খাতা দেখাতে হবে না, শর্ট করে এক কাপ চা দে।
চা তো দেবো, কিন্তু আমার আগের টাকা।
কইছি নে শোধ করে দেবো, ধর তোর টাকা নে, এবার চা দে।
আর ঠিক আছে বসো, দিচ্ছি।
একটু তাড়াতাড়ি দে, এখনো অনেক কাজ বাকি আছে।
যাক, বেচারার একটা ব্যবস্থা তো হয়েছে।
ফুলজান, তোমার আসতে এত দেরি হলি কে? আর একটু দেরি হলে তো আমি হার্ট ফেল করতাম।
তুমি আমার দেরি দেরি ওরম করতে চাও, আর আমি মরতেছি আমার জ্বালায়।
কে তোমার আবার কি হইলি?
আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করো যে তোমার ফুল কি তোমারই রয়েছে এখনো।
ও আল্লাহ, আমার ফুলজানের আবার কি হয়েছে?
কিছু হয় নাই, তবে হতি বাকিও নাই।
ফুল কি আমার ফুলজান, একটু খোলসা করে কও তো তোমার কি হয়েছে?
থামো তো, তোমার ওই ঢঙের কাদা আর আমার ভাল লাগে না। তাহলে শোনো, কাল আব্বার কাছে চারটি বিয়ের প্রস্তাব গেছিলি, আব্বাই একটাকেও পছন্দ করে নাই, চারটি কি না করে দিছে।
কে?
কে শুনতে তোমার ভালো লাগতেছে তাই না?
না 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 না, তারপর
পাত্র দেখি বাবার পছন্দ না তাই।
আমার দেখি ঠিকই পছন্দ হবে।
থাক, অত লাফাইয়েন না।
হাইরে আমার কপাল, না জানি আমার কপালেও কি আছে।
কে ফুলজান, তোমার বাপ কি আমার দেখেও পছন্দ করবি না?
তাহলে শোনো, ওই চারটি পাত্রর মধ্যে চার নাম্বার যে পাত্রটা ছিলি সে ছিলি তোমার মতো গ্রাম পুলিশ। তাক দেই আব্বা যেসব কথা কইলি।
কি বললি?
বাবা বললি।
রব্বেশ মিয়া, রব্বেশ মিয়া বাড়িতে আসো নাকি?
কে কে? আব্বা।
কে? আরে পেন্টু মেয়াজে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। পেন্টু?
এটা যে আমার ছেলে যে,
ও
আমি আপনার সাথে আসলাম একটা সম্বন্ধ করতে।
সম্বন্ধ কিসের?
আমার ছেলেরা তোমার মেয়ের সম্বন্ধ লিয়াইছে বিয়ের।
থামেন, আমার মেয়ের সাথে সম্বন্ধ আপনি ভাবলেন কি করি?
আরে এরা বাবা হবে কি আছে, আপনার মেয়েও বড় আছে, আমার ছেলেও বড় আছে, আর আমার ছেলে তো এখন গ্রাম পুলিশ।
যে ছেলে নিজের বাড়ির দায়িত্ব পালন করতে পারে না সে আবার গ্রাম পুলিশ হয় কেবা করি?
তাহলে কি তুমি আমার প্রস্তাব রাখতেছো না? চল যাই, চল চল।
এখন যে আমি কি করি?
দেখো ফুলকি, না মানে ফুলজান, তোমার বাবার ধারণাটা ভুল। এই গ্রাম পুলিশ বলি আমাদেরও তো একটা মনসত্ববোধ আছে, আর সবার মনসত্ববোধ যদি এক পাল্লায় ওজন করা হয় তাহলে সিদ্ধান্তটা এইরকমই আসে।
রুস্তম কই যাও, দাঁড়াও।
অনেক কাজ পড়ে আছে, পরে কথা হবি।
রুস্তম কিছু তো একটা বলে যাও, কি করব আমি?
যা
কি ব্যাপার মোমিন মিয়া, দোকান সকাল সকালে বন্ধ করলি যে?
গেল রাত্রে রুস্তুম চোর ধরেছে, তারই বিচার হবে আজ। যাই বিচার দেখি আসে।
ও তাই বলো, বিচার কোথায় হচ্ছে শুনি?
ওই আমারে মোল্লা বাড়ির উপর।
আচ্ছা দাঁড়াও, আমিও যাবো তোমার সঙ্গে।
তাহলে একটু তাড়াতাড়ি আসো।
এ চোর ধরেছে, চোর ধরেছে। হেলাক একে হেলাক তোরা হেলাক দেই আরে কি রে আরে হ্যাঁ এই কি চোর গো, এই হেলা কয়দিন খানি চুরি করে হেলা। হ্যাঁ হেলা একে হেলা চুরি হেলা একে পরে এ তো তোমার বাবুর সাথে ছাগল চুরি করতে আবার কি করো কাজ?
আওয়াজ চুরি করলে।
হ্যাঁ আরে ভাই এ তো দেখে পাকা চোর গো।
এই এই থামো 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 থামো, এই থামো। এই আগে মোল্লা ভাই আসতেছে, আগে মোল্লা ভাই আসতে দেন।
হ্যাঁ মোল্লা ভাই গো, আজ বিচার ভালো করে করতে হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সবাই ভালো আছেন তো?
হ্যাঁ সব ভালো আছে। ছাগল চুরি একটু ভালো করে বিচার করে দিয়ে।
আপনারা ধৈর্য ধরেন, এটা আমরা দেখবো।
হ্যাঁ হ্যাঁ তা তো ঠিকই। পেন্টু তো ছাগল চুরি করবেন না, সেই লোক দেন ধরা বড়
কি খবর রুস্তুম মিয়া, তোমার তো প্রশংসা তারিফ করে পারা যাচ্ছে না। তাহলে এই বেটা চোরেক তুমি ধরলে কই থেকে?
জি ভাইজান, আমি গত রাতে দেখি এই বেটা এই যে চাচার বাড়ি থেকে মুরগি চুরি করে নিয়ে পালাচ্ছে, তখন আমি হাতে নাতে এক ধরে নিয়ে আসি।
দের বাইরেও
হুম, এই বেটা চোর অনেক দিন ধরেই আমাদের এলাকায় জ্বালাচ্ছে।
খুব জ্বালায়।
রুস্তুম, তুমি এই চোর বেটারে ধরে খুব ভালো কাজ করেছো।
মোল্লা ভাই আপনি শুধু হুকুম দেন, এই বেটা চোরেকে একেবারে পাকড়া একেবারে একেবারে মাথায় রাগ করে একেবারে আপনি হুকুম দেন।
না লাগে লাগে দল ঢাল হুকুম দেন, হুকুম দেন, দেন হুকুম দেন তো।
ধরেন তো ভাই,
আচ্ছা তোমরা সবাই থামো, আমি দেখতেছি ব্যাপারটা।
না ভাইরে থামা টামা নিয়ে আয়।
আগে পিটনি দিতে হবে, তারপরে কোনো কথা।
আয় দেখে শেষ করে দেবো। এ তাই কিন্তু দেখেন চোর কিনা দেখেন।
উম উম
এমনিতেই ব্যথা, নাড়াচাড়া করার দরকার নেই, যেটা হয় সেটা
বেটা ধরে কাজ হয়নি।
ওর যে অবস্থা দেখতেছি তাতে নতুন করে আর কিছু করতে হবে না।
ভাই, মানে এর জন্য তো চরম একটা শিক্ষা হয়ে গেছে, পুলিশে দিয়ে দেন।
হুম হুম, তা তো অবশ্যই, ওর পুলিশেই দেওয়া উচিত, নাকি বলেন চাচা?
হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, পুলিশেই দেওয়া উচিত।
হ্যাঁ ঠিকই আছে, এই পুলিশে।
দেন পুলিশে দেন, পুলিশে না দিলে শিক্ষা হবে না।
শোনো ভাইরা, রুস্তম যে দুঃসাহসিকতার পরিচয় দিয়েছে তার কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না। তা আমারে মোল্লা ভাই রুস্তমের এই সাহসিকতার জন্য দশ হাজার টাকা পুরস্কার ঘোষণা করেছে।
আর একটা কথা, আমাদের এই রুস্তমের সঙ্গে আমাদের এই ফুলকির বিয়ের ঘোষণা করতেছি। রুস্তম এদিকে এসো।
বাবা রুস্তম, বাবা রুস্তম, ফুলকের মুখ থেকে আমি সব শুনেছি, আমার ভুল আমি বুঝতে পেরেছি। আমি জানতাম যে গ্রাম পুলিশ মূলত কোনো কাজেরই না, কিন্তু তুমি আমার চোখ খুলে দিয়েছো। দায়িত্ব যতই ছোট হোক না কেন আমাদের পালন করা একান্তই কর্তব্য।
রব্বেশ ভাই হয়েছে, তোমার আর এত জ্ঞান দেওয়া লাগবে না নে। এই নাও ধরো।
বাবা, চোর ধরে যেমন দায়িত্ববান কাজ করেছ, আজ থেকে আমার এই মেয়ের দায় দায়িত্ব তোমার হাতে তুলে দিলাম।
অ্যাকশন।
কথা বলতে হবে।
অ্যাকশন।
মিতা,
অ্যাকশন।
আমি জানতাম যে গ্রাম পুলিশ মূলত কোনো কাজেরই না,
কিন্তু তুমি আমার চোখ
কিন্তু আমার চোখ খুলে দিছ।
জি
এবার বলবি
বড়রা পাইতে
বড়রে।
ফু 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 ফুল মতি নাকি ফুলি ফুলকি, হ্যাঁ।
ফুল কি? বাবার নাম কি?
বাবার নাম কি
কি
বলছি? বাবার নাম কি?
আব্বা
হুম,
এরকমই লেখা ছিল।
বাবার নাম কি?
হ্যাঁ
আরে বাবার নাম কি?
রমেশ।
আরে থামো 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 থামো।